কি করছিস?
ওষুধ খাচ্ছি।
দেখি দেখি কোন ওষুধ?
আরে বাবা দে,
এটা রাতের ওষুধ।
ভুলে গেছিলাম রাতে খেতে, তাই এখন খেয়ে নিচ্ছি। তা ওষুধ কি থোড়াই জানবে যে এখন দিন না এখন রাত?
আই
ভেবে দেখো, আমরা কিন্তু মেয়ে ছেলেরা মদ খাই না।
ভাবার কি আছে?
আর ভাবতে হবে না, ভাববারই তো বিষয়। আমরা মদ না খেয়ে যা বকবক করি, চা খেয়েই মদ যদি খেতাম তাহলে তোমাদের অবস্থা কি হতো?
আই
গুগলে সার্চ করলাম সরল মনের মানুষ। ও মা, দেখি আমার ছবি দেখাচ্ছে। কি গো, আমি না একটা কথা ভেবেছি।
কি বলো?
আমি না সাত জন্ম ধরে যেন তোমারই বউ হতে পারি।
এই জন্য তো মাথা খাওয়াচ্ছে না, আবার সাত জন্ম আমার মাথা খাবে।
আমি তোমার মাথা খাই?